এলাম গন্ধটা খুব সন্দেহজনকের আরও একটা এক্সট্রাক্ট নিয়ে, যেটা আইসিএসইতে রয়েছে। এটা হচ্ছে, দাদামশাইও বেশি উচ্চবাচ্য করেন না, বোঝেন সবই। কোন প্রসঙ্গে দাদামশাইয়ের এমন চুপ করে থাকা? দাদামশাই দিদিমা কেন উচ্চবাচ্য করেন না? দাদামশাইয়ের বাবার স্বভাব কেমন ধরনের ছিল? এই ঘটনায় তার স্বভাবের কি কোনো বদল এনেছিল বলে তোমার মনে হয়? শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গন্ধটা খুব সন্দেহজনক গল্প থেকে নেওয়া এই উদ্ধৃতিটির প্রসঙ্গ এইরকম যে দাদামশাইয়ের বাবা সব কিছু লক্ষ্য করতেন, দেখতেন আর বলতেন এসব মোটেই ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক। বৌমাকেও ডেকে বলতেন যে এইসব তিনি কি দেখছেন, হুট বলতেই সব লোকজন কোথা থেকে চলে আসে, আবার হুঁশ বলতে কোথায় মিলিয়ে যায়। মাঝরাতে উঠে তামাক খাওয়ার ইচ্ছে, হঠাৎ তিনি উঠে বলেছেন তামাক খাওয়ার কথা, অমনি একজন কোথা থেকে এসে যায় এবং তামাক সাজিয়ে দেওয়ার কথা বলে। সঙ্গে সঙ্গে অবাক হয়ে তিনি দেখেন সত্যিই তাই হয়েছে যা বলেছিল, কলকে ধরিয়ে দিয়েছে, হুঁকোতে কলকটি বসিয়ে চলে যায়। তিনি প্রশ্ন করেন যে এইসব যাদের দেখছেন তারা কারা? দাদামশাইয়ের বাবার এই জিজ্ঞাসার প্রসঙ্গেই দাদামশাই চুপ করে থাকেন, কিচ্ছু বলতে পারেন না। দাদামশাই আর দিদিমা বুঝতে পারলেন যে দোমোহানির তেনারা অর্থাৎ তারা আর সেই ধরনের সেই অশরীরী আত্মা বলি বা পরের দিকে আমরা জেনেছি ভূত, সেই কাজটি করেছে, অথচ তাকে বলা যাবে না, বললে বিশ্বাস করবে না, বরং উল্টে একটা বাধা বিপত্তি বাঁধিয়েই দেবে। এই কারণেই তারা কোনো উচ্চবাচ্য করে না। দাদামশাইয়ের বাবার স্বভাব হচ্ছে যে তিনি ভীষণ সন্দেহপ্রবণ, সন্দেহবাতিক একটি লোক, সব কিছুর মধ্যেই সন্দেহের গন্ধ খুঁজে খুঁজে বেড়ান, ঠাকুর দেবতার নাম ধরে ডাকাডাকি করেন। ধার্মিক এই পণ্ডিত মানুষটা জপতপ নিয়ে খুবই ব্যস্ত থাকেন, আর এই কারণেই দোমোহানির তেনাদের কাজ করতে অসুবিধা, সবার গা শুকে ওই একই কথার বলা এসেই গেছে। দাদামশাইয়ের বাবার স্বভাব সন্দেহবাতিকতার কারণে একবার তাকে বেশ অপমানিত কিন্তু হতে হয়েছিল। তিনি একদিন বাজার থেকে ফিরছেন, হাতে মাছের ছোট্ট খালুই, তাতে শিঙি মাছ। হঠাৎ মাঝপথে একটা মাছ খালুই বেয়ে উঠে রাস্তায় পড়ে যাচ্ছিল। তিনি সেই মাছ ধরতে তো হিমশিম, ধরলে কাঁটা মারতে পারে। এমন সময় একটা লোক সে পথ দিয়ে যাচ্ছিল, খুব সহৃদয়ভাবে এসে মাছটাকে ধরে খালুইতে পুরে দেয়। তারপর চলে যাওয়ার উদ্যোগ নিতেই দাদামশাইয়ের বাবা তাকে থামিয়ে গা শুকে বলে যে গন্ধটা খুবই সন্দেহজনক, ভালো নয় কথাটা, এবং তারা কারা এ কথাটাও বলতে থাকে। দাদামশাইয়ের বাবা তার পথ আটকে দাঁড়ালেও লোকটা সামান্যতম ঘাবড়ায় না। হঠাৎ ঝুঁকে দাদামশাইয়ের বাবার গা শুকে সেও বলতে থাকে যে এটা ভালো নয়, ভালো কথা নয়, গন্ধটা সত্যিই সন্দেহজনক, আপনি সে কি, এই কথাটিও বলতে দ্বিধা করে না।
একথা বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে যায়। ঘটনার পরিপ্রেক্ষিতে দাদামশাইয়ের বাবা এরপর থেকে আর গন্ধের কথা উচ্চবাচ্য করতেন না, বলতেনও না। চুপচাপ গম্ভীর হয়েই থাকাটা পছন্দ করতেন। ভূতের কথা বা ওই অশরীরীর কথা বা তাদের কথা, এই যে অপমান বোধ তার আত্মসম্মানে যথেষ্ট আঘাত করেছিল। তাই তিনি একদমই নিশ্চুপ। আজকের আলোচনা পর্ব এইখানেই শেষ হলো। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।